হইতো, আপনি তো আল্লাহ আপনাকে বাঁচাইছে। আমার অনেক নেতা বিভিন্ন ইয়ে ভাই আল্লাহ আপনারে বাঁচাইছে, আপনি তো মৃত্যুর হাতে চলে গেছেন, আপনারা তো গুম করে ফেলাইতো, আপনার লাশও তো আমরা পাইতাম না, আল্লাহ কিভাবে অলৌকিক ভাবে আপনাকে বাঁচাইছে, দুঃখ প্রকাশ করছে। আর এবার কি হয়েছে, আমি কোলাকুলি করি, আমি বলি মিলি গেছি, নজর ভুইয়া কয় হেতার লোক আমি মিলব কিনলে, আমার কাছে সব ক্ষমতা, আমি আহ্বায়ক, আমি সব কিছু। তো অহংকার অহমিকা আল্লাহ পছন্দ করেন। আপনারা নেতৃত্ব পাইছেন, কেউ কিন্তু অহংকার করবেন না যে আমি নেতা। আপনি কর্মী হিসেবে কাজ করবেন আমার মতো। আমি আপনাদেরকে সব সময় বলছি, কর্মীর মৃত্যু নাই। আমি গফুর ভুইয়ার মৃত্যু হয় নাই, মানুষের দোয়া, আলেম ওলামা, মসজিদের ইমামদের দোয়া, এই নাঙ্গলকোটের সাধারণ মানুষের দোয়া, নয় মুরব্বীদের দোয়া আমি এখনো বেঁচে আছি। না হলে আমার মৃত্যু অনেকবার হয়ে গেছে, আপনারা জানেন সবকিছু। দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার আমার মৃত্যু কাছাকাছি যাইয়া কিভাবে মানুষ বেঁচে থাকে সেটা দৃষ্টান্ত হলাম আমি। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা শহীদ জিয়ার আদর্শকে বিশ্বাস করে রাজনীতি করি, খালেদা জিয়ার আদর্শকে বিশ্বাস করে রাজনীতি করে, তারেক রহমানকে আদর্শকে। তারেক রহমান কি বলছে যে আপনি নেতা, আপনার পিছনে লোক নাই, আপনি কিভাবে নেতা হবেন? হ্যাঁ, নেতা হইছে ওই কাগজ কেনা, কাগজ কেনা নেতা আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোথাও হবে না। অমুক ভাইয়ের লোক কমিটি নিয়ে আসছে, অমুক ভাই অনেক কথা, নিজের দলের অনেক নেতা। ওই দিন বলছি যে অনেক দেখছি, জীবনের অনেক শিক্ষা হয়েছে। আপনারা যারা আছেন, আপনারা কিন্তু খাঁটি চব্বিশ ক্যারেট, আপনারা স্বর্ণ, আপনাদেরকে কেউ কিনতে পারে নাই। অনেক লোভ লালসা আপনারা ত্যাগ করছেন। লোভের ঊর্ধ্বে যারা থাকি রাজনীতি করবে, তারা সম্মান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবে। যারা সেবার উদ্দেশ্যে রাজনীতি করবে তাদের সম্মান থাকবে। অর্থ উপার্জনের ওই ধান্দাবাজি দরবার করেই ওই যে আপনি একটা রায় দিবেন ও অপরাধীর বিপক্ষে, ওই বাদীর পক্ষে না, বাদীর বিপক্ষে আপনি রায় দিলেন, অপরাধীর পক্ষে রায় দিলেন, আল্লাহ একজন বিচারক, তার কাছে কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য মানুষের মনে কষ্ট দিয়ে কোনো রাজনীতি করবেন না। আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি। আর এখন থেকে আমার দলের মধ্যে তিন ভাগ হয়ে যায়, অমুকেরে দেখতে পারি না, বাবুরে অমুক চেয়ারম্যান হয়ে যাইব, অমুক আমার থেকে উপরে উঠে যাইব, আমার ওই সিনিয়র সহসভাপতি হইতে হইব, আমার এইখানে নাম থাকতে হবে। এই জিনিসগুলা, এই লোকগুলা পরিহার করতে হবে।
অনেক আমার জন্য লক্ষ লক্ষ টাকা, মানে আপনারা শুনলে ঘুরি পড়ে যাবেন, দাঁড়ানি থেকে মানে পড়ে যাবেন ঘুরি, কিন্তু কোনো পথ চায় না। ইয়ো তুমি তো আমার জন্য অনেক কোটি টাকা খরচ করছো, কি চাও ভাইয়ের কাছে? ভাই কিছুই চাই না, আপনারা ভালোবাসি, নাঙ্গলকোটের জন্য আপনাকে দরকার, এই জন্য আপনাকে ভালোবাসি। এই যে এত বড় একটা সম্মেলন হয়েছে, সারা বাংলাদেশে কোনো রাজনীতিবিদ বলতে পারবে না যে এরকম সম্মেলন সে টাকা ছাড়া করছে, আমি করছি। আমার কাছে কেউ আপনারা টাকা চাইছে? চান নাই। আপনারা, আপনাদের স্লোগান কি?
নিজের খাই, নিজের খাই।
বন্ধ। আমি অনুরোধ করব, এখন আমাদের মহিলা দল গঠন করব। প্রত্যেক ইউনিয়ন থেকে পাঁচজন করে মহিলা শুক্রবার তিনটায় আপনারা এখানে নিয়ে আসবেন। আমরা এই পাঁচজনের কে আমরা বিভিন্ন ইউনিয়নের কমিটি সাজানোর জন্য আমাদের বিএনপির সাথে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবকদের সাথে সমন্বয় করে মহিলা ভোট হইল অর্ধেক, অর্ধেক মহিলা না, মহিলাদেরকে ঘরে ঘরে যাইতে হবে। আরেকটি দল এক বছর আগে তারা তাদের প্রার্থী ঘোষণা করেছে, তারা কিন্তু ঘরে ঘরে যাইয়ে কাজ করতেছে, কাজ করতেছে, কিন্তু আমাদের সেই কাজ নাই। আমরা ওই যে এমনিই পাস, এমনিই পাস, বিএনপির জনসমর্থন বেশি, এই কথা বলে আমরা বিপুল ভোটে বিজয়ী হব, এই কথা বলে ঘরে বসে থাকা যাবে না। আমাদের মহিলা টিম প্রত্যেকটা বাড়িতে গিয়ে মা বোনদেরকে বুঝাতে হবে এবং ভোট চাইতে হবে ধানের শীষের জন্য। আপনারা, আমি জানি এই নাঙ্গলকোটের অনেক মুরব্বী মা, অনেক বোন রোজা রাখে গফুর ভূঁইয়ার জন্য। আমি পুরুষদের মধ্যে, নেতাদের মধ্যে ধান্দাবাজ দেখেছি, মহিলাদের মধ্যে ধান্দাবাজি নাই। তারা অকৃত্রিম ভাবে গফুর ভূঁইয়াকে চায়। ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। সেই বিজয়কে গড়ে তুলে নেওয়া পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করতে হবে। ইনশাআল্লাহ আমি দেখব। আর আপনারা যারা এই সম্মেলনে এসেছেন, আপনাদেরকে বলছি সুশৃঙ্খল ভাবে একজন সামনে থাকবে আর একজন পাশে থেকে ছবি নিবে, ভিডিও নিবে, কিন্তু আপনারা সেই ইয়েটা ডিসিপ্লিনটা করতে পারেন নাই।
অনেকে মিছিল আনছে, ব্যানার দেখা যায় না, সামনে অনেক লোক। আমরা এই মিছিলগুলা জন্য একটা কমিটি করে দিচ্ছি, কমিটি নাম্বার দিবে। আমি বলছি না আপনাদেরকে পুরস্কৃত করব, যে ইউনিয়ন এই কমিটি নাম্বার দিবে এক দুই তিন, তিনটা ইউনিয়নকে আমরা পুরস্কৃত করব। এখন আমি অনুরোধ করব, কারণ এই যে ফুল দেওয়ার ইয়েটা কিন্তু আমি জানি না, এখন ফুল টুল নিয়ে আসা হয়েছে, তো আপনারা সবাই এখন বের হয়ে যাবেন। আমরা এক নম্বর, তারপরে দুই নম্বর ইউনিয়ন ডাকবো, ডাকলে এক নম্বর ইউনিয়ন ঢুকবে, তাদের ফুল দেওয়া হলে ওরা এদিক দিয়ে যাবে, আবার দুই নম্বর এদিক দিয়ে ঢুকবে। এভাবে ইয়ে ওই আমাদের বয়স্ক এমএ আর ওই ভাগ্যবালা এমএ সবসময় এক নম্বর। যান আপনারা বাইরে যান, এরপরে হেদিকে যাবেন।